চার ইঞ্চি সাইজের কই কাপ, এগুলার রেট হবে দুইশো টাকা জোড়া। অ্যাকুরিয়াম একটা একশো পঞ্চাশ টাকা, তিন ইঞ্চি কমের, এটার দাম হবে আশি টাকা জোড়া মাত্র। বাটারফ্লাইটা জোড়া দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়ায়। অলসেট চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি গঙ্গাচড়া উপজেলাবাসীকে ডেডিকেট করে তৈরি করা। আমি বিশ্বাস করি গঙ্গাচড়ায় অনেক শৌখিন লোক বসবাস করে, যারা শখ করে একটা অ্যাকুরিয়াম এবং অ্যাকুরিয়ামের মধ্যে বিভিন্ন রঙিন মাছ রাখতে চাচ্ছেন। কিন্তু একটা ঝামেলার বিষয় হচ্ছে অ্যাকুরিয়াম এবং রঙিন মাছ নিয়ে আসতে গেলে রংপুর শহরে যাইতে হয়, আর এখান থেকে কাচের জিনিস নিয়ে আসা একটা ঝামেলার বিষয়। তো এই সমস্যা দূর করার জন্য বিসমিল্লাহ বার্ড হাউসে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন সাইজের অ্যাকুরিয়াম এবং হরেক রকমের মাছ। এছাড়াও অ্যাকুরিয়ামের এ টু জেড সব কিছুই আপনারা এখানে পাবেন সুলভ মূল্যে। তো এখানে যেসব মাছ আছে সেই মাছগুলোর নাম এবং দাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। আর তাছাড়াও এখানে অ্যাকুরিয়ামের এ টু জেড সামগ্রী রয়েছে, যেগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বিসমিল্লাহ বার্ড হাউসের লোকেশনটি হচ্ছে গঙ্গাচড়া থানা মোড় থেকে পূর্ব দিকে স্টার হোটেলের পাশেই। এখানে আপনারা সব কিছুই পাবেন। আর কেউ যদি আমার ভিডিও দেখে এসে এখানে মাছ বা এনি প্রোডাক্ট নেন, তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট আছে। তো চলুন আমরা মাছের নাম এবং দাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই।
কমের কই কাপ, চার ইঞ্চি সাইজের কই কাপ, এগুলার রেট হবে দুইশো টাকা জোড়া। তারপরে পাশে আছে গ্রো টেট্রা, টেট্রাটা প্রায় শেষের দিকে, এগুলোর দাম হচ্ছে দুইশো টাকা জোড়া।
কেউ যদি মানে বেশি পরিমাণে নেয় তাহলে এনে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, আর অবশ্যই প্রাইস কিছু কম রাখা যাবে, ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে কমেট, তিন ইঞ্চি কমেট, এটার দাম হবে আশি টাকা জোড়া মাত্র, মাত্র আশি টাকা জোড়া। যত কম পরিমাণ লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। তারপর পাশে আছে আবারও কমেট, এটা হচ্ছে আপনার সাড়ে তিন চার ইঞ্চি সাইজ, এটারও জোড়া হবে দুইশো টাকা মাত্র। এটা হচ্ছে গোল্ড ফিশ, দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের গোল্ড ফিশ, এটা জোড়া হবে মাত্র একশো টাকা। তার পাশে আছে এখানে মিক্স মাছ আছে সবগুলাই, গোল্ড ফিশ আছে, অরেন্ডা, ব্ল্যাকমোর, কমেট, কই কাপ সবগুলাই আছে। এগুলো অ্যাভারেজ রেট দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা জোড়া মাত্র। অনেক বড় বড় সাইজ, অনেক বড় বড় সাইজ, যারা নিয়ে ব্রিড করে দিয়েছেন ব্রিড করে দিতে পারবেন, সমস্যা নেই।
একটা সাগার ফিশও দেখা যাচ্ছে
মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এবং এর নিচে কিছু মাছ দেখা যাচ্ছে।
তার নিচে কিছু অল্প পরিমাণে ছোট মাছ আছে, এগুলো হচ্ছে কমেট ষাট টাকা জোড়া মাত্র, মাত্র ষাট টাকা জোড়া। কই কাপ হবে ষাট টাকা জোড়া। তার পাশে আছে গোরামি, গোরামি কিছু আছে, গোরামি গুলো কালার মাশাআল্লাহ, এগুলো জোড়া দিচ্ছি একশো পঞ্চাশ টাকায়। যদি ভাইয়ের পেজ বা ইউটিউব চ্যানেল থেকে কেউ আসি বলেন তাহলে অবশ্যই কিছু ছাড় দেবো ইনশাল্লাহ, ছাড় দেওয়ার চেষ্টা করবো। তার পাশে আছে এটা হচ্ছে আপনার প্লাটি, প্লাটিটা অনলি ষাট টাকা জোড়া, একদম ব্রুড সাইজ, ডিম বাচ্চা আগে বাচ্চা করছে আগে, একদম ব্রুড সাইজ। পাশে আছে মলি, মিক্স মলি, সবগুলো কালারের মলি আছে। মলি দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া নর্মালটা, আর মুন্টেলটা হচ্ছে একশো টাকা জোড়া।
মানে হচ্ছে কেউ যদি লাইক করে যে যে কালার চাবে সেই কালার দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। তার পাশে আছে বাটারফ্লাই, বাটারফ্লাইটা জোড়া দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়ায়, লংফিন বাটারফ্লাই মাত্র দুইশো টাকা জোড়া।
নিচে
এখানে কিছু গাপ্পি আছে, গাপ্পিগুলো দেওয়া যাবে মাত্র ত্রিশ টাকা জোড়ায়, অনলি ত্রিশ টাকা।
এখানে মনে হয় পোলার প্যারট দেখা যাচ্ছে দুইটা।
পোলার প্যারট আছে আর শর্টেল আছে কিছু অল্প পরিমাণে। পোলার প্যারট গুলি একশো টাকা, একশো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করতেছি, অবশ্যই আসলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কেউ যদি একসঙ্গে প্যাকেজ নিতে চায় অ্যাকুরিয়ামের, সেক্ষেত্রে প্রাইসটা কিরকম আসবে?
হ্যাঁ প্যাকেজ দেওয়া যাবে। যেমন এটা হচ্ছে ফর্মিকা, এটা হচ্ছে আপনার আঠারো বারো ফর্মিকা, ফর্মিকাটার প্যাকেজ দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মানে এর প্যাকেজের সঙ্গে কি কি থাকবে?
থাকবে প্যাকেজের সঙ্গে থাকতেছে আপনার লাইট থাকতেছে সাত কালার, গাছ পাথর অবশ্যই তো থাকবেই, সাথে থাকতেছে একটা ফিডের প্যাকেট বড়, একটা মাছ ধরার নেট, মাছ ধরার মেডিসিন, তার সাথে থাকতেছে আপনার ইয়া ইয়া মেশিন, এয়ার পাম্প মেশিন, তেলে, এগুলো সব থাকবে। শুধু আপনার মাছ কিনতে হবে না, শুধু মাছটা আপনাকে এক্সট্রা ভাবে কিনতে হবে।
সঙ্গে মাছ থাকবে কিনা?
আর নিচটা অনেক সুন্দর, নিচে সেলফ সিস্টেম করা আছে,
নিচে কিছু রাখা যাবে।
অনেক কিছু রাখা যাবে, নিচটা সেলফ সিস্টেম করা।
এবং পাশের অ্যাকুরিয়ামটার প্রাইস কিরকম আসবে?
সেটা মাত্র চার হাজার পাঁচশো টাকা অল সেট, অল সেট চার হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এবং এইদিকে একটা দেখা যাচ্ছে,
এদিকে একটা আছে দুই ফিট, দুই ফিট বাই এক ফিট, এটার রেট হবে মাত্র ছয় হাজার টাকা।
কেউ যদি স্ট্যান্ড ছাড়া শুধু অ্যাকুরিয়াম নিতে চায় সেক্ষেত্রে দাম কিরকম আসবে?
দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। এইটার রেট আসবে শুধু বক্স, বক্সটা যদি কেউ নেয় ডেকোরেশন সহ মাত্র পঁচিশশো টাকা, স্টানার ঢাকনা ছাড়া।
এবং ছোট ছোট অ্যাকুরিয়ামে অনেকে নিতে চায়, ছোটগুলার প্রাইস কিরকম আসবে?
আছে ছোট অ্যাকুরিয়াম, এটা এটা থাকবে আপনার ঢাকনা, গাছ, পাথর সব সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা গাছ কিন্তু মোটা গাছ, ফাইভ এম এম গাছ, ভাঙার সম্ভাবনা খুবই কম। কেউ যদি নিতে চান এখানে দেওয়া যাবে, হিউজ পরিমাণে আছে। এটা হচ্ছে আপনার আট বারো, আট বারো অল ডেকোরেশন সহ মেশিন টেশিন অল সেট করে চোদ্দশো টাকা। আর যদি খালি গ্লাসটা কেউ নিতে চান ডেকোরেশন সহ খালি গ্লাসটা হবে আপনার তেরোশো টাকা মাত্র।
এবং এই যে বেটা রাখার জন্য জারগুলার কিরকম প্রাইস আসবে?
আপনার জার আছে, এটা হচ্ছে বাংলা জার আট ইঞ্চি, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকাটা দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি জার, বাংলা ছয় ইঞ্চি জারটা মাত্র দুইশো টাকা।
আর এই জাতটা দিচ্ছি আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র, অ্যাকুরিয়াম একটা একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে চায়না, চায়না জাতটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ,
এর ফিনিশিংটা অনেক সুন্দর।
একদম ফ্রেশ। এর মুখটা এবং ফিনিশিংটা অনেক সুন্দর, একদম ফ্রেশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তার সাথে পাবেন আমাদের কাছে রঙিন পাথর, সাদা পাথর, মাছের মেডিসিন, মাছের খাবার, ফিল্টার, এয়ার পাম্প, লাইট, আপনার ওয়াটার হিটার, তারপরে হচ্ছে আপনার এই ফিল্টারগুলো পাবেন, পাওয়ার ফিল্টার, ঝর্ণা সিস্টেম আছে, ঝর্ণা ছাড়া আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। পাওয়ার ফিল্টার ঝর্ণা সহ ঝর্ণা ছাড়া, যার যেটা লাগে দিতে পারবেন,
এক কথায় হচ্ছে একটা একটা অ্যাকুরিয়াম ডেকোরেশনের জন্য যা যা লাগে এ টু জেড সবগুলাই পাবেন সুলভ মূল্যে।
সবকিছু ইনশাল্লাহ। গাছ আছে, সুন্দর সুন্দর কিছু পরিমাণে গাছ আছে, গাছ দিতে পারবো ইনশাল্লাহ, সবকিছু আছে। কেউ যদি শুধু যাদের অ্যাকুরিয়াম আছে ঢাকনা নাই, তারা যোগাযোগ করতে পারবেন, ঢাকনা দিয়ে দেবো,
মানে যার যে সাইজের ঢাকনা লাগবে সেটাই মানে মেক করে দেওয়া যাবে।
অর্ডার দিলেই দেওয়া যাবে, সমস্যা নেই।